পান্তা ইলিশ পহেলা বৈশাখ আমাদের জন্য না, কারণ আমরা মুসলমান। আমাদের থাকতে হবে পাঁচ ওয়াক্ত নামাজে মন, এইটাই মাথায় রাখবা। তুমি একটা মুসলমান ঘরের সন্তান।
ঈদ আসার খুশি তো হচ্ছে ভাই, কিন্তু রমজান মাস চলে যাওয়ার কষ্টটা একটু বেশি।
আমি আল্লাহকে দেখিনি, দেখেছি তার সুন্দর সৃষ্টি। যার সৃষ্টি এত সুন্দর, না জানি সেই মালিকটা কত সুন্দর।
যেইটা চাই ওইটা আমাদের কপালেই নাই, আর যেইটা পাই শালা ওইটা আমাদের জীবনে দরকারই নাই।
देखो देखो कैसी बातें यहाँ की है, साथ पर है साथ ना भी क्या इतनी आसान है।
বন্ধু, নামাজ বাদ দিস না, কারণ এই পারের জীবনের থেকে ওই পারের জীবন অনেক সুন্দর।